অ্যাপলের নাম শুনলেই চোখে ভাসে আইফোন, সামাজিক স্ট্যাটাস, টেক জায়ান্ট কিংবা স্টিভ জবস, মানে সব ভারী ভারী শব্দ আর কি। চলতি ভাষায় কিংবা চলতি কথায় যাকে আমরা বলি পশ। অ্যাপল সেই কবেই একটা অদৃশ্য সীমা টেনে দিয়েছে প্রযুক্তি প্রেমীদের মাঝখানে। ছোট্ট এই কথাতেই পরিষ্কার অ্যাপলের ইম্প্যাক্ট, তাদের উদ্ভাবনী শক্তি আর ভোক্তা সেবার বিষয়টি। তবে অ্যাপলের চলার পথটা মোটেও সহজ ছিল না। নিজেদেরকে শ্রেষ্ঠত্ব প্রমাণের এই দীর্ঘ লড়াইয়ে অ্যাপলের যাত্রা মধুর আর চাকচিক্যময় ছিল না কখনোই। বড় বড় টেক জায়ান্টকে যেমন টেক্কা দিতে হয়েছে, তেমনি অ্যাপলেরই অনেক পণ্য মুখ থুবড়ে পড়েছে বাজারে। গেজেট প্রেমী কোটি ভক্তদেরকেও খুশি করতে পারেনি অ্যাপলের সেই পণ্যগুলো। রাতারাতি সফলতা ধরা দেয়নি অ্যাপলের হাতে। অন্য আরও সব প্রতিষ্ঠানের মতন তাদেরও ছিল উত্থান, পতন, থমকে যাওয়া কিংবা ফেল করা। আজ বলবো সেই সবেরই গল্প। অ্যাপলের প্রথম ব্যর্থ পণ্য বললেই চলে আসে অ্যাপল থ্রি এর নাম। উনিশশো সাতাত্তর সালে অ্যাপল বাজার আনে অ্যাপল টু। প্রযুক্তি দুনিয়ায় অভাবনীয় এক জোয়ার আনে কম্পিউটারটি। অ্যাপল টু এর এমন আকাশচুম্বী সফলতাকে আরও এক ধাপ বাড়িয়ে নিতে উনিশশো আশি সালে অ্যাপল সামনে আনে অ্যাপল থ্রি। কিন্তু শীর্ষে যাওয়া তো দূরের কথা, তার বদলে অ্যাপলের প্রথম ব্যর্থ প্রোডাক্টের তকমা জোটে কম্পিউটারটির কপালে। এতে কোনো ধরনের কুলিং ফ্যান না থাকায় অল্প সময়ে বেশ গরম হয়ে যেতে লাগলো। তার ফলে সমস্যা দিতে থাকলো কম্পিউটারের সার্কিট বোর্ডে। আর সেই সাথে নতুন সমস্যা হিসেবে দেখা গেল সকেট থেকে চিপগুলো খুলে আসছে। এত এত ত্রুটিপূর্ণ বিষয় থাকায় অ্যাপল বাধ্য হয়ে বাজারে থাকা চোদ্দ হাজার কম্পিউটার তুলে নেয় শেষমেশ। তালিকার দুই নম্বরে আছে অ্যাপল লিসা। উনিশশো তিরাশি সালে বাজারে আসা লিসার একমাত্র বৈশিষ্ট্য ছিল এর মধ্যে একটি গ্রাফিক্যাল ইন্টারফেস যুক্ত থাকাটা। আমরা সে সময়ের কথা বলছি যখন কিনা একটা গ্রাফিক্যাল ইন্টারফেস যুক্ত পার্সোনাল কম্পিউটার যে কোনো মানুষের কাছেই ছিল স্বপ্নের মতন। আর শুধু এই একটি ফিচারের কারণেই তখনকার দিনে ব্যবহারকারীরা প্রায় দশ হাজার ডলার খরচ করে লিসা কিনেছিল। তবে বাস্তবতা বুঝতে খুব বেশি সময় লাগেনি কারোরই। অ্যাপল লিসা ছিল বেশ স্লো আর ব্যবহার করাটা ছিল ভালোই কঠিন। এতে হাইপে থাকা অ্যাপল লিসা আস্তে আস্তে হারাতে লাগলো মনোযোগ। আর তাই উনিশশো ছিয়াশি সালে অ্যাপল ঘোষণা দেয়, লিসা ব্যবহারকারীরা চাইলে কম্পিউটারটির বিনিময়ে একচল্লিশশো ডলারের ম্যাক প্লাস মাত্র পনেরোশো ডলারে কিনতে পারবেন। অনেকে তখন সে সুযোগ লুফে নিল। ডিজাস্টার ঘটানো অ্যাপলের পরের পণ্যটির নাম অ্যাপল ম্যাকিন্টোশ পোর্টেবল। এটি ছিল অ্যাপলের প্রথম ব্যাটারি চালিত ল্যাপটপ। নামের সাথে পোর্টেবল শব্দটি জুড়ে দেওয়া হলেও ল্যাপটপটি বহন করা মোটেও সহজ কম্ম ছিল না। ব্যাটারি জটিলতায় প্লাগ ইন করার পরও চালু হতো না ল্যাপটপটি। তাই তো মাত্র দু বছর পরই বাজার থেকে সাত কেজি ওজনের ম্যাকিন্টোশ পোর্টেবল তুলে নিতে বাধ্য হয় অ্যাপল। তালিকার পরের নামটি কপল্যান্ডের। কপল্যান্ড অ্যাপলের এমন একটি ড্রিম প্রজেক্ট যেটি কখনোই আলোর মুখ দেখেনি। উনিশশো নব্বইয়ের দশকে ধীরে ধীরে ব্যাকডেটেড হতে থাকে তাদের ম্যাকিন্টোশ অপারেটিং সিস্টেম। আর তখন অ্যাপল পরিকল্পনা করলো নতুন একটি সিস্টেমের, যার নাম তারা দিয়েছিল কপল্যান্ড। এই অপারেটিং সিস্টেমটি অ্যাপলের কম্পিউটারে উইন্ডোজের বিভিন্ন অ্যাপ রান করাতে পারবে বলে প্রচার করা হয়েছিল।
ফলে মাইক্রোসফটের সাথে তাদের লড়াইটা হবে হাড্ডাহাড্ডি, এমনই আশা ছিল সবার। কিন্তু হলো না কিছুই। টানা কয়েক বছর ধরে অক্লান্ত পরিশ্রম করেও সফল হয়নি অ্যাপল। আমাদের তালিকার পাঁচ নম্বরে থাকা পণ্যটি একটি গেমিং কনসোল। তার আগে আমরা তখনকার দিনের কিছু গেমিং কনসোলের নাম দেখে নিই। সেখানে আগে থেকেই ছিল সনি, নিনটেন্ডো, সেগার মতো কালজয়ী কনসোলগুলো। আর তখনকার দিনের গেম নির্মাতা প্রতিষ্ঠানগুলোও তাই এসব ডিভাইসের সাথে মিল রেখেই গেম বানাতো। তাই অ্যাপল যখন এই প্রতিযোগিতায় নামলো, তাদেরকে অবশ্যই বিশেষ কিছু করে দেখাতে হতো। কিন্তু অ্যাপলের পরিকল্পনা বোঝা দেয়। উনিশশো ছিয়ানব্বই সালে বাজারে আনা অ্যাপল পিপিনের দাম তারা রাখল ছয়শো ডলার, যেখানে মাত্র দুইশো ডলার খরচ করলেই পাওয়া যেত হাই পারফরমেন্সের নিনটেন্ডো সিক্সটি ফোর কনসোল। উচ্চ দাম এবং অন্যান্য গেমিং কনসোলের তুমুল জনপ্রিয়তায় দাগ ফেলতে পারল না the Apple Pippin. ফলশ্রুতিতে প্রথম বছরেই তিন লক্ষ ইউনিট বিক্রয়ের টার্গেট নিয়ে নামা the Apple Pippin বাজার থেকে সরে দাঁড়ালো এক বছরের মাথায়। এত লম্বা ফিরিস্তির ইতি টানা যাক। শুধু এই পাঁচটি ফেলই নয়, অ্যাপলের ব্যর্থতার তালিকাটা বেশ দীর্ঘ। সেখানে আছে ইউয়ার্ড, রাউন্ড মাউস কিংবা the power Mac G four কিউবের মতন এমন আরও ডজন খানেক নাম। বছরের পর বছর ধরে পরিকল্পনা, শ্রম আর নতুনত্ব নিয়ে অ্যাপল চেয়েছিল অবাক করবে তার ভক্ত, ব্যবহারকারী আর প্রতিদ্বন্দ্বীদের। কখনো তাদের পরিকল্পনা কাজ করেছে, কখনো করেছে ফেল, কখনো মুখ থুবড়ে পড়েছে, আবার কখনো পায়নি পূর্ণতাও। তারপর স্টিভ জবসের মস্তিষ্ক প্রসূত অ্যাপল থামেনি একবারও।